আসসালামু আলাইকুম। কালকে সকালে সাতটা বাজে, ভোর সাতটা বাজে কোপা আমেরিকার কিন্তু খেলা আছে, বড় খেলা বলা যায়। যদিও বড় খেলা বলতে যে সমান প্রতিপক্ষ না, যদিও আর্জেন্টিনা এই জায়গায় ইকুয়েডরের সাথে আমি আমি অন্তত মনে করি আর্জেন্টিনা ফেভারিট দল। কেননা আর্জেন্টিনা তারা এবারে কোপা আমেরিকায় আসলে তিনটা তিনটা ম্যাচ খেলছে, তারা কোনো প্রকার গোল কনসিড করেনি এবং কি তারা তিনটা ম্যাচ তিনটা ম্যাচেই তারা জিতছে। আমরা অবশ্যই সকলে জানি যে আর্জেন্টিনা আসলে বর্তমানে কি পরিমাণ ফর্মে আছে। আসলে তারা সব সবাই মোটামুটি ফর্মে আছে, সবাই আর্জেন্টিনা টিম ওয়ার্ক বা টিম খুবই ভালো খেলতেছে ইদানিং। রিসেন্ট টাইম তারা কিন্তু খুব ভালো সময় যাইতেছে তাদের। যদিও এবারের কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালে তাদের তুলনামূলক তাদের যেরকম বড় দল কোয়ার্টার ফাইনালে পাওয়ার কথা সেরকম বড় দল হয়তো না। যদিও ইকুয়েডরকে আমি ছোট হিসেবে দেখবো না, তারা তাদের যোগ্যতা বা তারা ভালো খেললেই তারা এই কোয়ার্টার ফাইনাল পর্যন্ত আইছে। আমি আমি অন্তত ইকুয়েডরকে ছোট দল হিসাবে বা একবার ছোট দল হিসাবে মানি না, যদিও আর্জেন্টিনার থেকে তুলনামূলক তারা দুর্বল দল বা অ্যাটাকিং বলে সব দিক দিয়ে দুর্বল দল, এটা বলতে পারি। কিন্তু আমি ইকুয়েডরকে যেন একবারে পচা দল একবার ইয়া, আমি এটা বলতে রাজি না। আমি মনে করি হয়তো এটা এটা হলো নকআউট পর্বের খেলা। নকআউট পর্বের খেলা যে কোনো দল যে কোনো কিছু করতে পারে, জানেন। এই খেলায় কিন্তু ডোর হইলো কিন্তু পেনাল্টিতে যাইবো বা এক্সট্রা টাইমে যাইবো, এখানে যে কোনো কিছু করতে পারে। নকআউট পর্বের খেলা যে কোনো কিছু করতে পারে। তাই অবশ্যই আমি মনে করি যে এই খেলাটা হয়তো একটু হইলেও কম্পিটিশন হইতে পারে। যদিও এই ম্যাচটা দিন শেষে আমি আমি যতটুকু বুঝতে পারছি বা আমি যতটুকু প্রেডিকশন করতে পারি, এই ম্যাচটা আর্জেন্টিনায় জিতবো। যদিও আর্জেন্টিনা জিতবো, তারপরও যদি ইকুয়েডর যদি কোনো কোনো প্রকার ফাইট ফাইট ব্যাক দিতে পারে বা ফাইট করতে পারে, তাইলে হয়তো খেলাটা একটু কঠিন হইব। যদি ইকুয়েডর যদি তারা ভালো না খেলতে পারে, অবশ্যই আর্জেন্টিনার মতো দলের সাথে যদি জিততে হয় বা ড্র করতে বা ড্র তো সে কোনো সুযোগ নাই, যদি জিততে হয় অবশ্যই সেরা খেলাটা খেললে আর্জেন্টিনাকে হারা হারানো সম্ভব। যদি আর্জেন্টিনার সাথে সেরা খেলাটা না খেলতে পারে তাহলে কিন্তু আর্জেন্টিনাকে হারানো সম্ভব না। কেননা আর্জেন্টিনা চাইবো যেমন হোক তারা সেরাটা খেললে ম্যাচ জিততে, তাই সেরার সাথে জিততে হলে সেরাটাই খেলতে হইব। এখন যদিও আর্জেন্টিনা আসলে আগামীকালকের ম্যাচে মেসিকে পাওয়ার সম্ভাবনা কিছুটা ধোঁয়াশা আছে, মেসি হয়তো নাও থাকতে পারে, হয়তো খেলানো খেলানো হইতে পারে। আমার যতটুকু জানি মেসি যদি এই দলে নাও থাকে, তারপরও আর্জেন্টিনা এখন বর্তমানে যথেষ্ট শক্তিশালী দল, যথেষ্ট ইকুয়েডরে হারানোর মতো তারা দল, মেসিকে ছাড়াও তারা হারাইতে পারবো ইকুয়েডরের মতো দলকে। যদিও যদি ইকুয়েডর তারা একটা ফাইট ব্যাক, ভালো ফাইট ব্যাক দিতে পারে, তাইলে হয়তো খেলাটা একটু জমজমাট হইব। আমি চাই অবশ্যই যেহেতু নকআউট পর্বের খেলা একটু জমজমাট হোক। কালকে সকালবেলা খেলা অবশ্যই সবাই সবাই খেলা দেখার জন্য আমন্ত্রণ বা খেলা দেখার জন্য অবশ্য আমার আমন্ত্রণ জানার লাগবে না। যারা আসলে ব্রাজিল বা আর্জেন্টিনা সাপোর্ট করে তারা অবশ্যই খেলা দেখবে। বিশেষ করে যারা বাংলাদেশে জানি যে আর্জেন্টিনার ব্রাজিলের সমর্থক অনেক অনেক, ব্রাজিলের সমর্থকরা চাইবো আর্জেন্টিনা হারুক, আর্জেন্টিনার সমর্থকরা অবশ্যই চাইবো আর্জেন্টিনা জিতুক, কেননা তাদের সাপোর্ট। আর এটা আসলে আমাদের দেশে হয়েই আছে যুগ যুগ ধরে যে ব্রাজিল হারলে আর্জেন্টিনার সমর্থকরা একটু ট্রোল করবো, মজা করবো, আবার আর্জেন্টিনা হারলে ব্রাজিলের সমর্থকরা একটু মজা করবো, এটা স্বাভাবিক। কিন্তু আসলে অতিরঞ্জিত যাতে আমরা কোনো মজা না করি, যদি তারা জিতে হয়তো ব্রাজিল আর্জেন্টিনা ভালো সময় যাইতেছে, কিন্তু এর জন্য তারা অতিরঞ্জিত কথা না বললে তারা ভালো খেলাটা নিয়ে থাকুক, আশা রাখি তারা ভালো খেলুক। ভালো থাকবে।